হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে নতুন একটা recipe share করব। তার আগে দেখো কত সুন্দর প্রকৃতির দৃশ্য। তো সামনে একদম সবুজ, দূরে দেখতে পাচ্ছ হলুদ। আর যখন হচ্ছে সর্ষে ফুলগুলো ফুটেছিল তখন আমি ভিডিওটা বানিয়েছিলাম আর শেয়ার করা হয়নি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে সর্ষে ফুলের বড়া কিভাবে বানালে খুব মুচমুচে হবে আর খুব টেস্টি হবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গম গাছ, মানে দুটো যখন মাঠের পাশাপাশি মানে দুটো কালারের গাছগুলো আছে, মানে একদিকে সবুজ আর একদিকে হলুদ, দূর থেকে কতটা সুন্দর লাগছে এটা দেখানোর জন্য ভিডিওটা বানিয়েছিলাম। আর এই যে সর্ষে ক্ষেতটা দেখতে পাচ্ছ, তো ওইখান থেকে সর্ষে ফুল আমি তুলে নেব, কারণ হচ্ছে নাহলে তো বড়াগুলো হবে না, একটু বেশি চাই। আর কেমন লাগলো আজকের মানে পরিবেশটা আমাকে অবশ্যই জানিও। আর সর্ষে ফুলের বড়া কি তোমরা কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আমার এই recipe টা আজকে দেখে মানে যখন সর্ষে ফুল পাবে বানিয়ে দেখো, দারুণ লাগবে। আমার একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে, তো এখন সর্ষে ফুল পাওয়া যাবে না, যখন পাওয়া যাবে তখন অবশ্যই করো। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি সর্ষে ফুলের বড়া বানাচ্ছি। এখানে কিছুটা সর্ষে ফুল তুলে নিলাম। আর আমার বাড়ির পাশে যে ছোট্ট বাগানটি আছে ওখানেও দেখলাম যে সর্ষে গাছ দুটো হয়েছে, মানে এত সুন্দর ফুল ফুটেছে, তুলছে না, ভাবলাম ওখান থেকে তুলে নিই এই যে, আর ওখান থেকে না হয়েছে। তো এবার রান্নাঘরে দেখা হচ্ছে, আমি তো সর্ষে ফুল তুললাম। আর উপর দিকে থাকে বলে বিশাল ময়লা থাকে না, আর বালি তো থাকেই না, তবু একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর উপকরণগুলো আমি এখানে রেখেছি, এই যে সর্ষে ফুল এখানে আছে, তার সাথে থাকছে পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা, আর এখানে হচ্ছে এটা হচ্ছে চালের গুঁড়ো আর একটু বেসন আছে, আর এটা হচ্ছে মুসুর ডাল বাটা। মুসুর ডাল বাটাটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো লাগবে। এবার আমি ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি। ফুলগুলো ধোয়া হয়ে গেছে। একটা বলসের মধ্যে আমি প্রথমে মুসুর ডাল বাটাটা নিয়ে নিচ্ছি। এটা আমি শিলেই বেটেছি, তোমরা চাইলে এটাকে ভিজিয়ে রেখে মিক্সিতেও বাটতে পারো, কোনো অসুবিধে নেই। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি বেসনটা। বেসনটা এখানে প্রায় দু চামচ মতন আছে, প্রচুর নেই। আর কিছুটা দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও কিন্তু দু চামচ মতন দিতে হবে। এবার কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। নর্মাল বড়ার থেকে যখন তোমরা এটার মধ্যে মুসুর ডালটা বেটে দেবে না, বড়াটা সত্যি খুব খেতে ভালো হয়। আর বেসনের থেকে মুসুর ডাল বাটার বড়া তো খেতে ভালো হবেই। প্রয়োজন মতন লবণ দিয়ে দিলাম। এবার হাতে সাহায্যে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো ওটা প্রথমে মাখিয়ে নেওয়ার পরে এবার আমি ফুলগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলের কালারটা কতটা সুন্দর, তাই না? আর হলুদ ফুলের উপরে আবার সবুজ সবুজ ধনে পাতাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু হাতেই মাখাতে হবে, নাহলে কিন্তু ভালো করে মাখানো যাবে না।
একবার অবশ্যই ট্রাই করো, খুবই সুন্দর হয়েছিল খেতে। পুরোপুরি আমার রেডি। আর এটা হচ্ছে একটুখানি আমি খাবার সোডা দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে ছোটো ছোটো বলসের আকার করে নেওয়ার পরে গরম তেলে দিয়ে দিলেই হয়ে যাবে ভাজা। খুব মুচমুচে হয়েছিল আর অপূর্ব টেস্ট হয়েছিল। প্রত্যেকটা ভেজে নিচ্ছি। এগুলো তোমরা হচ্ছে চায়ের সাথে খেতে পারো, আর না হলে হচ্ছে মুড়ির সাথেও খেতে পারো। দুটোতেই কিন্তু ভালো লাগবে, বেশি ভালো লাগবে সসের সাথে খেলে। বিকেলবেলায় টমেটো কেচাপ একটু নিয়ে নেবে আর তার সাথে গরম গরম সর্ষে ফুলের বড়া। কেমন ধোঁয়া উঠছে আর ভেতরটা কত সুন্দর দেখাচ্ছে দেখতে পাচ্ছ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।